আমার সব শিক্ষা হয়ে গেছে। স্ন্যাক্স, কোবরা, চিতা এবং জুডু সব। ওস্তাদ হারুন কিসিঞ্জার, আপনার মার্শাল আর্টের সব কলা কৌশল আমি নিয়ে নিছি, আপনার কাছ থেকে সব শিখছি। এখন এই একটা জিনিস আমি ছিনিয়ে নেব আপনার থেকে, কারণ আপনি মার্শাল আর্ট জানতে পারেন, সব কিছুই জানেন, কিন্তু জানলে কি হবো, আপনার শরীরে তো জোর নাই। আপনি অনকা বোম্বাই মরিচ না, নেতাই মরিচ হয়ে গেছেন গা। এই বুড়া বয়সে এত সুন্দর একটা মেয়ে বিয়ে করছি, ও তেরি ঝলক শরফি শিবাল্লি এখন সাইজ করে দেব।
Shamim ভাই, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ কিসে? আমিও 100% ফিট আছি, ভালো আছি। কিরে কিছু কবি?
হ, কওয়ার জন্য তাইলাম।
তো দূরে দাঁড়ায় কত কর। হ্যাঁ
কেন কাছে গেলে কি হইব শুনি?
হ্যাঁ, তুই কোন সাহস আমার গায়ের দোষ, কোন অধিকারে তোর সাথে আমার সম্পর্ক? তোর আমি বিয়ে করছি বা তোর বিয়ে করবো এরকম কথা কইছি?
দাঁড়া দাঁড়া, আমার কথাগুলো কইতা দাও নাকি?
হুম
কোন সম্পর্কে বিয়া করছো কিনা, তোমার লাগে আমার কোনো সম্পর্ক আছে কিনা, কতগুলো প্রশ্ন এক লগে করলা।
হুম
আমি তোমার কত দিন ধরে ভালোবাসি কও তো।
একতরফা ভালোবাসলে তো হবে না।
আমি তো চাই তুমিও আমার ভালোবাসো নাকি?
আমি তোর দিকে নজর দেই নাই, তোকে কখনো ভালোবাসি নাই, কারণ তুই একটা টিস্যু পেপার, একটা 100 গতি মাইলের যদি 100 মাইল ব্যাগে যদি একটা বাতাস আসে, ওই বাতাসের লগে উড়ে যাবে গা। কিন্তু আমার ওস্তাদ হারুন কিসিঞ্জার, তার যে বউ, ওহ সেই
দেখো একটা কথা কই তোমারে, ওটা হচ্ছে আরেকজনের বউ আর আমি কারো বউ না, বুঝছো?
কি,
আমি তোমার এই ছোটবেলা থেকে ভালোবাসি, আমারে ভালোবাসা লাভ হইব, এখানে যায় কোনো লাভ নাই।
আমি যদি এই হাত দেয়া সামান্য হালকার উপরে একটা ঝাপসা চটকনা দিই না, দাঁত 32টা পরে দেবো গা।
এই চটকানা দিতে দিতে তো এই পর্যন্ত আইলা।
আমার টার্গেট হচ্ছে মুন্নি বেগম। তেরি ঝলক শরফি শিবাল্লি।
যাও যাও, মানুষের বউয়ের দিকে তো নজর দিবা, তোমার আমার খুব ভালো করে জানা আছে।
ওস্তাদ, ওস্তাদ
কিরে, এভাবে গলা ফাটিয়ে ডাকতেছিস কেন?
দেখেন ওস্তাদ, আমি যখন আপনার কাছ থেকে শিখছি তখন আমি আপনার ওস্তাদ হিসাবে মানছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি সব কিছু যখন আমি রপ্ত করে লাইছি, সব কিছু যখন শিক্ষা লাইছি, কোবরা বলেন, চিতা বলেন, আপনি স্নেক্স বলেন, আপনি মানে বিড়াল বলেন, যা যা কৌশল আছে সব স্ন্যাক্স তো আছে ওস্তাদ।
এটা স্ন্যাক্স।
আচ্ছা, সব কিছু আমি শিখলাম। এখন আমি আপনার সাথে ফাইট করব, কারণ আপনি যে ফিগার, শরীরে জোর নাই, হাড্ডিতে ক্যালসিয়াম নাই, আর হাড্ডিতে ক্যালসিয়াম নাই, জোরও নাই। আপনারে হারাইয়া দিয়া আমি সুন্দরী ভাবিরে নিয়ে যাবো, আর আপনার মার্শাল আর্ট ক্লাবটা নিয়ে নেবো।
কি ব্যাপার, তুমি এসব কি বলছো? তোমাকে যে ওস্তাদ ক্যারাটে কুংফু সবকিছু শিখাইলো, তুমি আজকে তার সাথে যুদ্ধ করতে আসছো, তাকে ওপেন থ্রেট করছো, এটা তো ঠিক করছো না।
এই কথা শোন, বাঘকে বিলাই অনেক কিছু শিখাইছে, গাছের আগা তুলান শিখাই নেই।
বলেন।
তারপর ওস্তাদের মায়ের শেষ রাত, এটা তুই জানোস। আমি তোরা সব শিখাইছি, কিন্তু যেটা ডেঞ্জারাস ভয়ানক কুম্ফু কারাটি সেটা তোরা আমি শিখাই নাই।
সব কিছু না না ঠিক আছে, আপনার কথা অনেক সুন্দর করে গুছায় গেছে, অনেক কিছুই কয়ে আলাইছেন। শোনেন, বাঘ যখন বিপদে পড়ে না, তখন ওই বাঘে গিয়া ছাগলের লগে মিল দিয়া ওই ঘাস খায়। আপনি সেম জিনিসটাই করছেন। আপনি আর কি জানবেন, কিছুই জানান না, যা আছে আপনার কাছে সব আমি নিয়ে নিছি।
না, তোরা একটা কুম্ফু আমি শিখাই নাই, কারণ আমি ওস্তাদ হিসাবে ওটা প্রমাণ থাকতে হবে, ওই জন্য আমি রেখে দিছি।
হ্যাঁ,
আমি জানি একদিন তুই আমার এই ডায়লগগুলো দিবি, এই জন্য ওই কুম্ফুটা আমি তোরা শিখাই নাই রে পাগল।
তাই ওস্তাদ এটা কি কৌশলটা একটু আমার বলা যায় কি?
বলবো ঘুরি পড়বি না তো?
হ্যাঁ বলেন। না না,
সামুইস কুম্ফু, সামুইস কুম্ফু,
চামচ।
ওই সামুইস কুম্ফু, তারে তোর শুধু এখানে মারবো, পিটি দিয়ে বাইরে যাবে।
হ্যাঁ ওস্তাদ, আমি কিছুই না, মানে আমি ওইটা একটু দেখতে চাই, আমি ওই চামচ কুম্ফুটা আমি শিখতে চাই।
চামচটা নিয়ে আসো তো Munni, ওকে দেখাই চামচ কুম্ফু কাকে বলে।
যাচ্ছি,
হ্যাঁ, ওস্তাদের মা শেষ রাত, এখন বুঝবি ঠেলা, খেলা কাকে বলে রে।
না না সেটা ঠিক আছে,
হবে এখন খেলা, খেলা হবে।
ঠিক আছে, খেলবো আমরা।
এই ধরো তোমার সেই চামচ।
এই সেই চামচ, এই চামচ কুম্ফু যদি তোরে একবার আমি মারি, জীবনে এক লোকের মারছিলাম 3 টুকরো হয়ে গেছে, তোকে যদি মারি তোর সারা শরীরে রক্ত ঠাস ঠাস করে ফাইটা বাইরে যাবে।
হ্যাঁ, বাঁচার কোনো অপশনই থাকবে না।
না না, তুই বাঁচবি না। শুরু করবো?
না ওস্তাদ আমার বলেছি, আমি ওস্তাদের লোক ওস্তাদি করতেছিলাম, কথা আছে না, ওই যে ওস্তাদের লোক ওস্তাদি করলে আগে খেল খাইতে হইব। আমার বলেছে আমার মাফ করে দেন, আমি জীবনে আপনার লগে বাস্তাই করব না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি তো বিয়ের পর থেকে তোমার সব ধরনের কুংফুই দেখলাম, তাহলে চামচ দিয়ে আবার তুমি কেমন কুংফু করো এটা তো জীবনে দেখি নাই, আমার একটু শিখাও না।
চাপাবাজি আলা আলার ভয় দেখাইছি, দেনা আইসে তোমার লই যাবে লাই, নইলে কি যাইতো, দেনা এমন ভয় দেখাইছি ফায়ে ধরে আলাইছে।
মানে এটা কোনো কথা?
এটাই কথা।